নমস্কার, কেমন আছেন আমার সকল বন্ধুরা? বড়োদেরকে প্রণাম জানাই, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে কিছু আপনাদেরকে জানাবো। তো তাই আমি আলাদা ভিডিও করলাম না, তার আগের ভিডিওগুলো ছিল। আমি কিন্তু বোম্বেতে চলে এসেছি রবিবারে। তো রবিবারে পৌঁছে গেছি, শুক্রবারে ট্রেনে বসেছিলাম। আগেকার ভিডিওগুলো দিয়েছি, কেননা এখানে এসে আমি আর ভিডিও দিইনি, যেই ভিডিওগুলো ছিল সেই ভিডিও দিয়েছি। তো প্রায় অনেক দিনের ভিডিও আমার বাকি ছিল, আর অনেক ভিডিও আমি কিন্তু করিনি, ইচ্ছে করেও করিনি, কারণ একটাই প্রবলেম ছিল, প্রচুর নেটওয়ার্কের সমস্যা ছিল বন্ধুরা। আর সকল বন্ধুদের কাছে এটাই বলতে চেয়েছি, আমাকে কেউ ভুল বুঝবেন না, আমি নেটওয়ার্কের কারণে আমার নিজের ভিডিও দিতে পারতাম না, আর কারো ভিডিওর পাশেও থাকতে পারতাম না, কারণ বাবার বাড়ি দিকে নেটওয়ার্কের জিও টাওয়ারের প্রচণ্ড প্রবলেম, ওখানে ভোডাফোন, এয়ারটেল। তো যাই হোক, আমি মাঝে মাঝে শর্ট ভিডিও দিয়ে শুধু আমার চ্যানেলের ইয়ে করার জন্য রেখেছিলাম, তাও কিন্তু প্রচুর প্রবলেম হতো এদিক ওদিক নিয়ে শর্ট ভিডিওর ওইটুকু পাঠানোর জন্য। তো এটাই আমার সকল বন্ধুদের কাছে বলতে এলাম। আর আমি কিন্তু রবিবার থেকে চলে এসেছি, শর্ট ভিডিও দিচ্ছি। যারা শর্ট ভিডিও দিয়েছেন জানেন আমি এখানে কিন্তু আমার খুবই শরীরটা খারাপ, মানে দেশের বাড়ি থেকেই আমার শুরু হয়েছে অনেক দিন থেকে, কিন্তু আমি সেইভাবে ভিডিও দিইনি বলে ভিডিওতে বলতে পারিনি। আমার প্রচণ্ড পায়ের প্রবলেম হয়েছিল, আগে বলেছিলাম। তো সেই পায়ের প্রবলেমটা হয়েছিল অ্যাকচুয়ালি গণেশ পুজো থেকে। গণেশ পুজো থেকে এতটা পরিমাণ যে মানে বেড়ে গেল, সে কি বলবো। তো যাই হোক, আমি দেশের বাড়িতে অ্যাকচুয়ালি আমার মায়ের মানে গাছ পড়ে গেছিলো, যে বলেছিলাম মাথায় গাছ পড়ে গিয়ে ব্লাড জমে গেছিলো, এটা ভেঙেছে, ডান হাতে ইয়ে হয়েছে। যারা যারা আমার সেই সময় ভিডিওটা শুনেছেন জানেন। তো যাই হোক, সেখানে মাকে করতে গিয়ে আমি নিজেই অসুস্থ হয়ে গেছিলাম। তো জ্বর সর্দি হয়নি, আমার পায়ের প্রবলেমটা বাড়ার সাথে সাথে পুরো শরীরের পুরো আলাদা প্রবলেম হয়ে গেছে। আর অনেক দিন পরে আবার ডাক্তার দেখিয়ে ব্লাড টেস্ট সব রকম করেছেন। তো আগে 3টে ব্লাড টেস্ট করেছিলেন, তারপরে কিন্তু ওষুধ দিয়ে খেতে আমার জিনিসটা কিন্তু কম হচ্ছিল না বলে আবার বাকি টেস্টগুলোও সব করিয়েছেন। তো আমার 7টা কিন্তু রিপোর্ট এসেছে। যাই হোক, সেটা আমাকে ওষুধ 5 বছরের জন্য পুরো চালু রাখতে হবে, 5 বছর কিছু ওষুধ চালু রাখতে হবে। তো তার জন্য আমি সেখানে ডাক্তার দেখিয়ে সেইভাবে আর ভিডিও দিতে পারছিলাম না, মনটাও ভালো ছিল না। তো এতটা পরিস্থিতির ইয়েতে আমার ছিল।
তো যারা যারা ভিডিও আমি কিন্তু একটা পোস্ট করেছিলাম, অনেকে কিন্তু দেখেনি, যারা আমাকে ভুল বুঝেছেন একদমই কেউ ভুল বুঝবেন না। আমি অবশ্যই বোম্বে এসেছি, সেইভাবে যেমনই ছিলাম পাশে ওইভাবেই সাহায্য করব। কারণ আমার শরীরের জন্য তা না, নেটওয়ার্কের প্রবলেম ওখানে ছিল। দ্বিতীয় কথা, আমি ওখানে গিয়ে মায়ের সাথে কিন্তু মায়ের নিজের আর আমার দুজনেরই মানে এইসব করতে করতে আমি একটুও টাইম পেতাম না। তারপরে আমার বরমশাইরা গেলেন, মেয়েরা সবাই গেছি। তো যাই হোক, এখন সবার পাশে থাকব। আর যেই শরীর খারাপের জন্য বলছি, আমি এখানে বোম্বেতেও এসে হাঁটাচলা করতেই পারছি না, এতটা পরিমাণে আমার শরীরে কষ্ট হচ্ছে। আর এখানে এসে আমি রিপোর্ট দেখিয়ে, বর্তমান যেই ডাক্তার কাছে আমি ওষুধ খাচ্ছি উনি রিপোর্ট দেখিয়ে আমার সব ওষুধ দিয়েছেন। আর আসার দিন ওষুধও ভুলে ছেড়ে দিয়ে এসেছিলাম, তাই ট্রেনে 3 দিন আমার প্রচুর পরিমাণ কষ্ট বেড়ে গেছে। এসে কিন্তু বোম্বেতে আমার কষ্টটা দ্বিগুণ হয়ে গেছে, এতটা ভুল হয়ে গেছে আমার। তো এখন বোম্বেতে কিন্তু আমি ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়েছি। আর এখন দেখা যাক, 10 দিন দিয়েছেন, তারপরে যদি আমার কাজ না হয় তাহলে উনি আবার সব কিছু উনার মতন টেস্ট করবেন। তো এটা আমরা জানতাম যে দেশের টেস্ট ওনারা আগে দেখলেও সেইভাবে ওনারা কিন্তু আবার করতে চাইবেন বোম্বেতে, এটা আমরাও জানতাম। তো যাই হোক, এখন দেখা যাক। এখন বর্তমান ওষুধ দিয়েছেন 10 দিন, তো আমি দুদিন ওষুধ খেয়েছি। আমার কিন্তু জিনিসটা প্রচণ্ড প্রবলেম, মানে এতটা বেড়ে গেছে কিছু বলার নেই। আর যেই যে ওষুধগুলো আছে সেইগুলো 5 বছর পর্যন্ত আমাকে কিন্তু কন্টিনিউ খেতে হবে, আমি ওষুধটা ছাড়তেই পারবো না। আর ওষুধটা ছেড়েছিলাম বলেই আমার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ বেড়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, অনেকে ভুল বুঝবেন না, আমি অনেক লং টাইম থেকে সবার ভিডিও দেখতে পাচ্ছিলাম না, এবার কিন্তু সবার পাশে থাকবো। যে যেমন আছেন অবশ্যই কেউ ভুল বুঝবেন না বন্ধুরা, সবার কাছে কিন্তু অবশ্যই আমি থাকবো। তো চলুন, এবার কাল থেকে কিন্তু আমার বোম্বের ভিডিও যাবে, তারপরে সেইভাবে করতেও পারবো কি না দেখতে দেখি। আর এখানে মেয়েরা কিন্তু এই মুহূর্তে ছুটি, কিছুদিন ছুটি আছে, তো ওই জন্য একটু আমি রেস্ট করে নিতে পারছি, কেননা পিউ স্কুল টিউশন চালু হয়ে গেলে আমার খুবই অসুবিধে হয়ে যাবে। তো এখন যে ওষুধ খাচ্ছি দিনের বেলা, আমার সকালবেলা ওষুধে খুবই মাথা ঘুরাচ্ছে, কারণ আমাকে ওই 800 পাওয়ারের ওষুধ খেতেই হবে। তো তার সাথে সাথে মাথা ঘোরানি ওষুধও খেতে হবে, মাথাও ঘুরোচ্ছে, কিন্তু মাথা ঘোরানি ওষুধের খেতে গেলে আমার অসুবিধে হয়ে যাচ্ছে। তো বুঝতেই পারছেন আমার শরীরের প্রবলেমটা কী হচ্ছে। আর দুপুরে যে ওষুধ দিয়েছেন আমাকে পুরো নেশার মতন ঘেরে দিচ্ছে। আমি দুপুরে ঘুমোলে কন্টিনিউ ঘুমিয়েই যাচ্ছি, কথা সব শুনতে পাচ্ছি কানে, কিন্তু উঠতে পারছি না। তো বুঝতেই পারছেন এই অবস্থা আমার এখন। তো জানি না এই ওষুধ মানে কি করে আমি 5 বছর চালাবো, তো দেখা যাক। আর যেই ইঞ্জেকশন আমরা করতে বলেছি, সেই ইঞ্জেকশন করলে কিন্তু 21 দিন অন্তরে আমাকে ব্লাড টেস্ট সব করতে হবে, 21 দিন অন্তরে ব্লাড টেস্ট করতে হবে। তো তার জন্য উনি ইঞ্জেকশন করাতে পারছেন না। তো বোম্বেতেও আমাকে এসে কালকে সেই কথা বলেছেন, গ্রামে দুটো ডাক্তার দেখিয়েছে, একই কথা বলেছেন যে 20 দিন অন্তরে ইঞ্জেকশন যদি করান, এই ওষুধ না খান, তাহলে কিন্তু 20 দিন অন্তরে ব্লাড টেস্ট করতে হবে। তাহলে আমি 5 বছর পর্যন্ত 20 দিন অন্তরে ব্লাড টেস্ট আমাকে করতে হবে যদি আমি ওষুধটা না খাই, ইঞ্জেকশন দ্বারা যদি করি। তো যাই হোক বন্ধুরা, আমি আমার প্রবলেমটা একটু সকল বন্ধুদেরকে জানিয়ে দিলাম, আশা করি সবাই বুঝবেন। তো আমি যতটুকু পারবো আপনাদের সামনে থাকবো। চ্যানেলটা অনেক একটা শখ করে আমি করেছিলাম, কিন্তু আমার চ্যানেলটা এখন অনেকটা ডাউন হয়ে গেছে। তো কোনো অসুবিধা নেই, আমি আমার মনের কথাটাই যে আমার চ্যানেলে বলতে পারছি, এটাই আমার কাছে অনেকটা। কারণ শরীর খারাপ হলে বা বাড়ির কারো কিছু প্রবলেম হলে কিছু করার নেই, তাই না বন্ধুরা? তবু আমি হাসি মুখে সব সময় শর্ট ভিডিওতে দিই বা হাসি মুখে বলি, কেউ বুঝতে পারবেন না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ ভুল বুঝবেন না। যতটুকু পারি অবশ্যই সাথে থাকবো। আর যারা নতুন দেখছেন বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান আগে পৌঁছে যাবে। আর আমার মমতা টেস্টি কিচেনটাই কিন্তু অনেকটা দিন থেকে বাকি রেখেছি, শুধু শর্ট ভিডিও একটা একটা দিয়ে, ওখানে আমি আর দিতেই পারছি না বন্ধুরা। চলুন আজকের মতন এখানেই। আমার সকল বন্ধুদেরকে একটু জানানোর ছিল, আমি একটা পোস্ট দিয়েছিলাম কিন্তু ওখানে বেশি কেউ দেখেননি, তাই আমি আজকে একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে একটু জানিয়ে দিলাম। এবার বোম্বে এসে গেছি, অবশ্যই সবার পাশে থাকবো হাসি খুশি হয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।